আসসালামু আলাইকুম গাইস, রোদের এত পরিমাণ তাপ, আর এই রোদে আমি ডিম ভাজবো এখন। তো আমার কণ্ঠ শুনে মনে হচ্ছে ছেলে মানুষের কণ্ঠ, কারণ ঠান্ডা লেগেছে এজন্য ভয়েস একদম অন্যরকম হয়ে গেছে। তো এখন এই দেখেন আমি এই রোদের তাপে ডিম ভাজবো। প্রচুর রোদের তাপ, এই রোদের তাপে কিন্তু একটা ডিম ভাজা হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকেন। তবে আমি এই যে তেলটা দিব, দেখেন একদম ডিম ভাজা হয়ে যাবে। কিন্তু আমি একদম রোদে এটা রেখে দিয়েছি, মানে কোনো তাপ দিয়ে নেইনি এটা তাওয়াটা। তো এটা আমি কিছুক্ষণ একটু রেখে দেবো তেলটা। তো গাইজ দেখেন এই যে এখন আমি ডিমটা ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো গাইজ দেখেন এই যে বেশি ভালো হয়নি, যেটুকুই হয়েছে তা অনেকটা কিন্তু ডিমটা মানে ভাজা হয়ে গেছে। এই যে তো এই যে দেখেন অনেক রোদের তাপ, যে রোদের তাপে ডিম ভাজা হয়ে যাচ্ছে। তো আপনারা এইভাবে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।